প্রিয় দর্শক, আপনারা উপরের ভিডিওটি প্রথমে দেখে আসেন, তারপর আপনাদের মাঝে দু একটি কথা বলবো। আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
ছাত্রলীগ চলে, যুবলীগ চলে, আবার তারা মার্কা নাম্বার ওয়ান, নাম্বার সেভেন।
রাজধানীর অলিগলি ও মূল সড়ক দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা ও থ্রি হুইলার। জরিপে দেখা যায় এসব রিকশার ব্যাটারি চার্জে দিনে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ ব্যয় হয়। অধিকাংশই নেওয়া হচ্ছে মূল লাইন থেকে অবৈধ সংযোগের মাধ্যমে। হাইকোর্টের নির্দেশনার পরও নিয়ন্ত্রণ করা যায়নি অটোরিকশা। গেল পনেরো মে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সড়কে শৃঙ্খলা ফেরাতে ব্যাটারি চালিত রিকশা বন্ধে প্রশাসনকে নির্দেশ দেন।
চলতে যাতে না পারে সেই ব্যবস্থা করতে হবে।
এই নির্দেশনার পর রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় রিকশা চালকরা নতুন নির্দেশনার বিষয়ে অবগত নন, আর যারা জানেন তারা এই নির্দেশনা মানতে নারাজ।
সরকার যদি আমাদের দিকে, গরিব মানুষের দিকে না দেখে যদি এটা উঠাই দেয় বা বাইঙ্গে চুরে এলা, তাহলে তো এটা আমাদের প্রতি নিষ্ঠুরতা কাজ করা হবে ভাই।
হার্টের সমস্যা আর ডায়াবেটিস আছে, আমি কোনো ভারী কাজ করতেই পারি না। আমি এই রিক্সা চালাইয়া মোটামুটিভাবে চলতেছি, খাইতেছি।
পকেট মারি কমে গেছে, সন্ত্রাস কমে গেছে, ঠিক আছে, ঠেকবাজ কমে গেছে। এখন এটি যদি বন্ধ করে দেন এই মানুষ যাইব কি, কি করবো?
চোর বাটপাড়ের লেগে চলতে পারতো না, এখন এগুলা সব ভালো হইয়া এখন এই অটো মোটো চালায়াও অনেকে খাইতেছে।
অভিযোগ রয়েছে স্থানীয় সরকার দলীয় নেতা এবং কিছু অসাধু পুলিশ সদস্য ও চাঁদাবাজ চক্রের যোগসাজশে চলছে এ অবৈধ বাহন।
একটা কার্ডের এরিয়া দিছে, ওই এরিয়ার মধ্যে যদি কোনো পুলিশের সার্জনে ধরে ওই হেরা সারাই দেয় আর কি।
পুলিশ খায়, এলাকার নেতা বেতারা খায়, বড় ভাই ছোট ভাই, মানে অভাব নাই।
গ্যারেজের মালিকের ভাইয়ের নাম হলো নাজমুল, আর হের ভাই হলো সভাপতি ছাত্রলীগের।
সড়কে চলাচলকারী অন্যান্য বাহনের চালক ও সাধারণ যাত্রীরা সরকারের অটোরিকশা বন্ধের সিদ্ধান্তকে সাধুবাদ জানান।
এটা আসলে একটা যুগোপযোগী সিদ্ধান্ত নিচ্ছে, কারণ ঢাকা।
প্রিয় দর্শক, শুনতেছি ঢাকার ভিতরে নাকি অটোরিকশা মানে ব্যাটারি চালিত অটোরিকশা সব উঠিয়ে দেওয়া হবে। তো এখন আমার কথা হচ্ছে, যদি ব্যাটারি চালিত অটোরিকশা উঠিয়ে দেওয়া হয় তাহলে সাধারণ মানুষ কি করবে? আর যারা এত টাকা দিয়ে অটো বাইকগুলো কিনলো তাহলে তাদের কি হবে? যেমন দেখেন প্রিয় দর্শক, অন্যায় শুধু গরিবদের সাথে করা হয়, বড় লোকদের সাথে না। যারা ঘরে এসি চালায় তাদের কারেন্ট খায় না, যারা আপনার ঘরে বড় বড় মেশিন চালায় তারা কারেন্ট খায় না, যারা কোম্পানি চালায় তারা কারেন্ট খায় না, শুধু কারেন্ট খায় অটোরিকশা। দেখেন প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটা দিন যখন অটো চার্জে দেই, মানে একদিন চার্জ দিলে একশো চল্লিশটা টাকা দেই গ্যারেজে। আবার সেই গ্যারেজওয়ালা প্রত্যেক মাসে মাসে ঠিকই টাকাগুলো তিনি ব্যাংকের মাধ্যমে হোক যেভাবে হোক টাকাগুলো পরিশোধ করতেছে, যেন টাকা না বাজে। তাহলে আমরা টাকা দেওয়ার পরেও যদি আপনার যদি বিদ্যুতের ঘাটতি থাকে তাহলে এটা কার দোষ? এটা কি আমাদের দোষ? দেখেন, এতগুলো মানুষের যদি কর্মসংস্থান বন্ধ করা হয় তাহলে কি মানুষের কি ভালো হবে না খারাপ হবে আপনারা বলেন?